পুরীর স্বর্গদ্বার থেকে মোহনার দিকে গেলে মোহনার কাছাকাছি রাস্তার ডান পাশে পড়ে এই বিপত্তারিণী মন্দির বা চণ্ডীবাড়ি। চণ্ডীবাড়ি নামে পরিচিত বা বিপত্তারিণী মন্দির নামে পরিচিত। এখানের পরিবেশ খুব নির্জন এবং শান্ত। এই যে দেখতে পাচ্ছেন, এই মন্দিরে প্রবেশ করার মুখে অসংখ্য বসার জন্য বেঞ্চ তৈরি করা আছে। এখানে আপনারা নির্জন পরিবেশে কিছুক্ষণ বসে থাকতে পারেন। এই মন্দিরে আমরা প্রবেশ করলাম। প্রথমে ওমকারেশ্বর মহাদেব মন্দির, তারপর গুপ্ত বৃন্দাবন দেখে যখন স্বর্গদ্বার ফিরে আসছি অটোতে করে, তখন আমরা এই বিপত্তারিণী মন্দির দর্শন করলাম। দেখতে পাচ্ছেন মা বিপত্তারিণী মন্দিরের দেবী রয়েছেন এবং সামনে রয়েছেন জগন্নাথ মহাপ্রভু। এই মন্দিরের শান্ত পরিবেশে আপনার খুব ভালো লাগবে। মন্দিরের দেওয়ালে অসংখ্য বাণী লেখা আছে, বেশ সুন্দর সুন্দর কথা লেখা আছে। এগুলো আপনারা একটু পড়ে দেখবেন। এই কথাগুলো সত্যি খুব দামি কথা, খুব সুন্দর সুন্দর উপদেশমূলক কথা রয়েছে, যেটা মানব জীবনে চরিত্র গঠনের কাজ করে। যাই হোক, আমরা এই বিপত্তারিণী দেবীর মন্দির দর্শন করলাম। যাবার সময় বন্ধ ছিল, ফিরে আসার সময় যখন খোলা রয়েছে, অটোওয়ালা নিজের থেকে দাঁড় করিয়ে আমরাকে বিপত্তারিণী মন্দির দর্শন করালেন। এই বিপত্তারিণী মন্দিরের অপর পাশে রয়েছে সমুদ্র, ঠিক মোহনার দিক কাছাকাছি এই বিপত্তারিণী মন্দির। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল প্রবেশদ্বার। আমি এখন বাইরে বেরিয়ে আসছি, এরপর আমরা আমাদের হোটেলে ফিরে যাব। আপনারা যারা পুরী বেড়াতে আসবেন, এই বিপত্তারিণী দেবীর মন্দির অবশ্যই দর্শন করে যাবেন।